বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ইনসার্টের বাকি আর যে কয়টি অপশন আছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব সেগুলো কিভাবে কাজ করে। আমরা গতদিন টেবিল এবং পিকচার, অনলাইন পিকচার সম্পর্কে জেনেছিলাম, আজকে শেপ সম্পর্কে জানবো। শেপ আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের আকৃতি বা বক্স বা বিভিন্ন ধরনের এর স্টিকার্স আমাদের পেজে প্রয়োজন পড়ে, সেটা আমরা শেপ থেকে নিতে পারি। শেপের মধ্যে প্রথমে একটা টেক্সট বক্স আছে, এই জিনিসটা আমাদের আবার এই এখানেও আছে টেক্সট বক্স, একই জিনিস। এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের টেক্সট নেওয়ার জন্য বক্স নিতে পারি অথবা সেই বক্সের মধ্যে বিভিন্ন জিনিস আনতেও পারি। সেমভাবে অন্য যে কোনো জিনিস, অর্থাৎ মনে করেন এই যে বৃত্ত, আমরা বৃত্ত আঁকাতে পারবো, অথবা চতুর্ভুজ, অথবা যে কোনো আকৃতি। এখানে অনেক ধরনের এই যে স্মাইল ইমোজি, যে কোনো আকৃতি এখান থেকে আমরা নিতে পারবো। এই যে এই আকৃতি আমরা সাধারণত পতাকা আঁকার জন্য নিয়ে থাকি, অথবা এখানে অনেক ধরনের টেক্সট বক্স, অর্থাৎ সাধারণত এই যে এরকম কেউ কথা বলতেছে তার উপরে এরকম একটা বক্স আঁকানোর জন্য, এরকম বিভিন্ন ধরনের বক্স আমরা নিতে পারি। এবং সেই বক্সের মধ্যেও কিন্তু এই যে চিহ্ন আছে এখানে প্লাস মাইনাস গুণ ইকুয়াল, এবং এই বক্সের মধ্যেও কিন্তু আরো অনেক কাজ করা যায়। যেমন মনে করেন আমি একটা আকৃতি নিয়ে কাজ করার চেষ্টা করি, এই আকৃতি নিলাম। এখন এই আকৃতি যখন আমরা নিব, আমরা এর আগেও দেখেছি যে যখনই কোনো কন্টেন্ট ওয়ার্ডে নিয়ে যায় নেওয়া হয় তার জন্য আলাদা একটা বক্স ওপেন হয়, এই যে ফরম্যাট বক্স। বাইরে যখন হাত দেবো তখন আর ওই বক্স থাকবে না, এর উপর যখন ক্লিক করব তখন ওই বক্সটা চলে আসবে এবং এই বক্সের মাধ্যমে আমরা বিভিন্ন কাজ করতে পারবো। যেমন এই বক্সে আলাদা একটা ঘর দিয়েছে এই বক্সের জন্য শুধু, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বক্সে আকৃতিটা পরিবর্তন করার জন্য এখানে প্রথমে একটা ঘর দিয়ে ফেলছে যদি আর কোনো আকৃতি নিতে হয়। এরপরে এডিট শেপ, এডিট পয়েন্টস, অর্থাৎ এর মাধ্যমে আমরা কোনো একটা পয়েন্টকে চেঞ্জ করে নিতে পারি। খুব মজার না?
এই এডিট পয়েন্টস আমরা সিম্পলি ফরম্যাটে যাব, অর্থাৎ ওই শুধু ওর জন্য যে বক্সটা চলে এসেছে সেখানে যায় এডিট শেপ, অর্থাৎ এই শেপটাকে আমরা চেঞ্জও করতে পারবো এখান থেকে, এবং এডিট পয়েন্টে দিয়ে আমরা এর পয়েন্টগুলোকেও ইচ্ছা মতো করে পরিবর্তন করতে পারবো, যে পয়েন্টগুলো ওরা কালো করে দেবে। খুব নানান আকৃতি এর মাধ্যমে করা যায়, অসাধারণ। আচ্ছা, আর কি করা যায় দেখি। আচ্ছা, আমরা মনে করি একটা ত্রিভুজ শেপ নিচ্ছি, এর কালারটাও আপনারা এর মাধ্যমে ডিফাইন করতে পারবেন। এই যে স্টাইলে গিয়ে এর কালারগুলা বিভিন্ন ধরনের কালার, এখানে প্রিডিফাইন কিছু কালার দেওয়া আছে, কালারগুলা নেওয়া যায়। পাশেই শেপ ফিল, সেম জিনিস, ভিতরের কালার দেওয়ার জন্য শেপ ফিল, শেপ আউটলাইন, বাইরে যে আউটলাইনটা আছে সেটার কালার দেওয়ার জন্য shape outline. Shape outline outline একটু বড় করতে হলে এই যে এর মাধ্যমে বড় করা যাবে, আমরা দেখতে পাচ্ছি। শেপ ইফেক্ট, যদি এটাকে একটু ওই আগের মতোই বাঁকা তেরা বা থ্রি ডি আকৃতি করতে হয় তখন শেপ ইফেক্টের মাধ্যমে সেটাকে করা যাবে। ওয়ার্ড স্টাইল, এখন যদি আমি এর মধ্যে কোনো কিছু লেখা আনতে চাই, প্রথমে আমাকে এর উপর রাইট ক্লিক করে অ্যাড টেক্সট করতে হবে। প্রথমে এর উপরে রাইট ক্লিক করে অ্যাড টেক্সট, এরপরে আমরা এর মধ্যে কোনো কিছু লিখতে পারবো। এই যে লেখা হচ্ছে, এটাকে একটু বড় করলাম লেখাকে, আমরা যে কোনো কিছু লিখতে পারবো এবং সেটাকে স্টাইলও করতে পারবো। এই লেখাকে প্রথমে সিলেক্ট করে সেই লেখাকে আমরা স্টাইল করতে পারবো, বিভিন্ন ধরনের স্টাইল করতে পারবো, সাথে কালার দিতে পারবো আমাদের ইচ্ছা মতো, বিভিন্ন ধরনের ইচ্ছা মতো আউটলাইন দিতে পারবো এবং ওটাকে থ্রি ডি শেপ বা বিভিন্ন ধরনের আকৃতিও দিতে পারবো এই অংশের মাধ্যমে, ওয়ার্ড স্টাইলের মাধ্যমে। অথবা যদি মনে হয় যে ওই লেখাটাকে আমরা একটু বাঁকা করে লিখব, অথবা অন্য পাশ থেকে, অথবা সোজাভাবেই এই অ্যালাইন টেক্সটের মাধ্যমে আমরা সেটা টেক্সট ডাইরেকশনের মাধ্যমে করতে পারবো। অ্যালাইন টেক্সট লেখাটা কোথায় থাকবে, টপে থাকবে, মিডলে থাকবে, নাকি বটমে থাকবে, সেটাই অ্যালাইন টেক্সটের মাধ্যমে করা যাবে। পজিশন সেমভাবে পুরো আকৃতিটা কোন পজিশনে থাকবে সেটা এর মাধ্যমে দেওয়া যায়। আর প্রথমে বলছিলাম যে প্রথমে আমরা সাধারণত বক্স নিলে অটোমেটিকলি সেটা র্যাপ হয়ে থাকে, র্যাপ টেক্সট হয়। এছাড়াও র্যাপ করে ফেললে আমরা সেটাকে ইচ্ছেভাবে ইচ্ছে মতো মুভ করতে পারবো। আর এই কাজগুলো তো আমরা পিকচারের ক্ষেত্রে যা তাই, bring forward, send backward, align, rotate, আমরা পিকচারে শিখেছিলাম সেম একই রকম। আমরা আবার আমাদের ইনসার্ট ট্যাবে যাই, স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট হলো যে সাধারণত কোনো ডকুমেন্ট অথবা কোনো প্রেজেন্টেশন করার জন্য ওয়ার্ড ফাইলকে বিভিন্নভাবে সাজাতে হলে এইখান থেকে আমরা সাজাতে পারবো। এখানে বিভিন্ন ধরনের স্মার্ট আর্ট দেওয়া আছে। লিস্ট, কোনো কিছু লিস্ট প্রয়োজন পড়লে, প্রসেস অর্থাৎ একটা পর আরেকটা ধাপ, আরেকটা পর আরেকটা ধাপ, অথবা সাইকেল চক্রাকারে কোনো ধাপ, হেরিয়ার্কি অর্থাৎ শ্রেণীবিন্যাসকরণের কোনো ধাপ, রিলেশন এর সাথে ওর সম্পর্কের ধাপ, ম্যাট্রিক্স একই জিনিসের অনেকগুলো ভাগ, পিরামিড আকারে যেমন খাদ্যের ক্ষেত্রে আমরা এটা প্রয়োজন পড়ে, অথবা কোনো ছবি যদি সেখানে সেট করতে হয়, যেমন এখান থেকে হেরিয়ার্কিটা খুব বেশি প্রয়োজন পড়ে, আমরা হেরিয়ার্কি নেই। এই যে মনে করেন এখানে কোনো একটা টেক্সট লিখবো এবং সেই টেক্সট অনুযায়ী তারপরেরটা তারপরেরটা হবে। আবারও বলি, যখনই নতুন কোনো কিছু মাইক্রোসফট ওয়ার্ডে নেওয়া হয় তার জন্য আলাদাভাবে দুটো ট্যাব ওপেন হয়, ডিজাইন এবং ফরম্যাট। ডিজাইন হলো তাকে সৌন্দর্য দেওয়া, ফরম্যাট হলো তার মধ্যে লেখা বা অন্যান্য কিছু, সেম জিনিস আগের মতোই। এখানে সাধারণত দেখা যাচ্ছে যে আমি এই বক্সটা নেওয়ার কারণ হলো অন্যান্যগুলোও বুঝতে পারবো যে আমার তো বেশি বক্স প্রয়োজন পড়তে পারে অথবা কম বক্স প্রয়োজন পড়তে পারে। তখন আমরা কি করব, তখন এই ডিজাইনে এসে এই অ্যাড শেপ অথবা রিমুভ শেপ সব কিছু এখান থেকে করা যাবে। যেমন মনে করি আমি এই ঘরটা রাখবো না, সিম্পলি ডিলিট করে দিলে চলে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে যে না, আমি এই ঘরের নিচে আরও একটা ঘর বাড়াতে চাই, তখন এই যে অ্যাড শেপ বেড়ে গেল ঘর। অথবা আমার মনে হচ্ছে যে না, এই ডিজাইনে অ্যাড শেপে গিয়ে এই যে add shape before, add shape after, add shape below, এই যে অ্যাড শেপ বিলো। আমার মনে হচ্ছে যে না, এই ফরম্যাটটা আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য ফরম্যাট নিতে চাই। সিলেক্ট করে মনে করেন এই এটা সিলেক্ট করলাম, লেআউটে গেলাম। লেআউটে গিয়ে বিভিন্ন ধরনের স্টাইলও দেওয়া যায়। এই যে hanging style, standard style, both, বিভিন্ন কাজ এখানে করা যায়। এদের কালার চেঞ্জ করা যাবে এখান থেকে, যে চেঞ্জ কালার, এখানে প্রিডিফাইন্ড অনেকগুলো কালার দেওয়া আছে, সেই কালারগুলো সিলেক্ট করা যায়। এখানে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে প্রিডিফাইন্ড, যদি একটু থ্রি ডি আকৃতি করতে চাই, বক্স আকৃতি করতে চাই। আশা করি বুঝতে পারছি আমরা যে, এবং ফরম্যাটে কাজগুলো আমরা প্রত্যেকবারই যা শিখেছি তাই এরকমই সেম। আবার আমরা ইনসার্টে যাই, আমরা স্মার্ট আর্টের কাজ অনেকটা বুঝতে পেরেছি। এরপর আসি চার্টস। চার্টস বোঝার জন্য আমাদের অবশ্যই এক্সেলের কাজটা একটু জানতে হবে। অর্থাৎ চার্টস তখনই আসবে যখন আমাদের এক্সেলে একটা কিছু লেখা থাকবে। মনে করেন আমি এক ধরনের চার্ট নিলাম, যে যে চার্টসটা আমাদের খুব বেশি প্রয়োজন পড়ে সেটা হলো কলাম আকৃতির চার্টস, এরকম। ওকে, তো আমি এটাকে ওকে করলাম। তো সরাসরি চার্ট আসবে না, সেই চার্টে যে লেখাগুলো থাকবে সেটার জন্য একটা আগে এক্সেল ফাইল ওপেন হবে। এই যে এক্সেল ফাইলটা, এখন এই এক্সেল ফাইলের ক্যাটাগরি অনুযায়ী, এই এক্সেল ফাইলের লেখা অনুযায়ী কিন্তু চার্টটা সাজানো রয়েছে। যেমন দেখি, এই চার্টসের জন্য এখানে আলাদা আরো অনেকগুলো ঘর সৃষ্টি হয়েছে। একইভাবে ডিজাইন এবং ফরম্যাট, ডিজাইন এবং ফরম্যাট মাধ্যমে আমরা এই চার্টসকে বিভিন্নভাবে মডিফাই করতে পারি। ফরম্যাটে যাই, র্যাপ টেক্সট করে ফেলি, যার মাধ্যমে এটাকে মুভ করতে সুবিধা হবে। এটা আমরা এর আগেও শিখছি। ফিল্টার, ফিল্টার অপশনে ক্লিক করলে আমরা ওই এক্সেল ফাইলটা আবার খুঁজে পাবো।
যার মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। এক্সেল ফাইলটা। এখন কি করব, এক্সেল ফাইলে মনে করেন category one two three four এইভাবে দেওয়া আছে, বা বলতে পারি মনে করেন সাল অনুযায়ী কোনো কিছু দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো, এবং এখানে মনে করেন দেয়া আছে যে এটা মনে করেন কোনো কিছু বিক্রি অবস্থা আর কি, এটা টিভি, এটা ফ্রিজ, এটা ওয়াটার পিউরিফায়ার। এখন দুই হাজার এগারো সালে টিভি কতগুলো বিক্রি হয়েছে মনে করেন এক হাজার, দুই হাজার বারো সালে বারোশো, তেরোশো, চোদ্দোশো। এটা হলো টিভির অবস্থা। ফ্রিজ মনে করি দুই হাজার এগারো সালে নয়শো, উনিশশো, একুশশো, বাইশশো, তেরোশো। ওয়াটার পিউরিফায়ার দশ, পনেরো, বিশ, পঁচিশ। ওকে, আর একটু বাড়ায় দিই ঘরগুলো, একশো এগারো, একশো এগারো, একশো একুশ, একশো পঁচিশ, ছাব্বিশ। এই এর অনুযায়ী আমাদের দেখেন চার্টগুলো সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, কোনো ঘর যদি আমরা সরাই দিতে চাই, মনে করেন এই ঘরটা আমার দরকার নেই, এই ঘরটা ডিলিট করে দিলাম, যেহেতু এই ঘর দরকার নেই, তাহলে এই ঘরটা পুরোটাই ডিলিট করে দিলে আর এই ঘরের কোনো কলাম থাকবে না। আশা করি বুঝতে পারছি আমরা যে কিভাবে এই দুটা পরস্পরের সাথে সম্পর্কযুক্ত এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের চার্ট ক্রিয়েট করতে পারি। একইভাবে চার্ট ডিজাইন করার জন্য এখানে ডিজাইন অপশন রয়েছে, চার্টটাকে আপনার কিভাবে দরকার বিভিন্ন ধরনের ডিজাইন এখানে দেয়া আছে। কালার আপনার ইচ্ছে মতো চয়েস করতে পারবেন, লেআউট অর্থাৎ এটার বিভিন্ন ধরনের ইনফরমেশন সম্বলিত লেআউটগুলো এখানে দেওয়া আছে। চার্টসে যদি নতুন কোনো এলিমেন্ট যোগ করতে হয় সেটা এখানে দিতে পারবো।
সিলেক্ট ডাটা, ওই এক্সেল ফাইলটা আনার জন্য যে এক্সেল ফাইল দিয়ে আমরা এই চার্ট ডিজাইন করেছি সেটা ওই সিলেক্ট ডাটা করলে সেটা চলে আসবে। এডিট ডাটা, সেখানে এডিট করার জন্য। ফরম্যাটে ফরম্যাটে আবার ওই ডিজাইন, লেখা, এগুলো আগের জিনিস আমরা এর আগেও করেছি, শুধু এগুলো চার্টে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। আবার ইনসার্টে আমরা যাই, চার্টস দেখি। এইভাবে বিভিন্ন ধরনের চার্টস এখানে দেয়া আছে, যার মাধ্যমে আমরা যে কোনো তথ্য উপস্থাপন করতে পারবো। আচ্ছা, এরপরে স্ক্রিনশট। স্ক্রিনশট মানে আমরা জানি যে ওয়ার্ডের বা যে কোনো জায়গায় যদি আমাকে স্ক্রিনশট নিতে হয় সেটা এর মাধ্যমে নেওয়া যায়। যেমন এখানে সিলেক্ট করলেই স্ক্রিন ক্লিপিং, সাথে সাথে এরকম একটা অপশন আসবে। মনে করেন আমি পুরো স্ক্রিনটা সিলেক্ট করব, সাথে সাথে ওইটার একটা ছবি এখানে উঠে আসবে স্ক্রিনশটের। এটা নিয়ে আলোচনার কিছু নেই, এটা একটা ছবির মতো এবং ছবি নিয়ে যা যা কাজ হয় এখানেও সেই কাজগুলোই। এর মাধ্যমে অনলাইন ভিডিও অ্যাড করা যাবে, কোনো একটা লিঙ্ক অ্যাড করা যাবে, বুকমার্ক অ্যাড করা যাবে, কোনো একটা পেজ, বিভিন্ন কমেন্টস কোনো জায়গায় লেখালেখি করা, হেডার দেয়া, ফুটার দেয়া। হেডার ফুটার অর্থ যেমন মনে করেন আমি হেডার সিলেক্ট করলাম, আমি প্রত্যেক কাগজের অর্থাৎ একটা ডকুমেন্টের মধ্যে মনে করেন পাঁচটা দশটা কাগজ আছে, আমি চাচ্ছি প্রত্যেক কাগজের উপরে একটা নির্দিষ্ট লেখা থাকবে এবং সেই লেখা এই যে মনে করেন এই লেখাটা থাকবে যে মাই মেমোরি, মানে এই লেখাটা প্রত্যেক কাগজের উপর থাকবে। আমি যদি দ্বিতীয় পেজেও যাই, প্রথম পেজে, দ্বিতীয় পেজে, এইভাবে যতগুলো পেজ নিব এই হেডারটা সকল পেজে থাকবে। আবার সরাতে হলে ওই ইনসার্টের যে হেডার, রিমুভ হেডার চলে গেল। একইভাবে ফুটার অর্থাৎ নিচের দিকে থাকবে, একইভাবে পেজ নাম্বার, প্রত্যেক পেজে পেজ নাম্বার থাকবে। টেক্সট বক্স আমরা আগেই দেখছি, কোনো কিছু যদি আমাকে লিখতে হয় তাহলে আমরা টেক্সট বক্স নিতে পারি। যেই কাজটা আমরা ইনসার্টে শেপের মাধ্যমে করছিলাম সেই কাজটা এখানে সরাসরি করতে পারবো।
এটা সিলেক্ট করে ডিলিট করলেই চলে যাবে। ওয়ার্ড আর্ট এইটা প্রয়োজন পড়ে, প্রায় প্রয়োজন পড়ে, কুইক পার্টসে প্রয়োজনে ওয়ার্ড আর্ট। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে আমরা কভার পেজে একটু সুন্দর করে ডিজাইন করে কোনো ডকুমেন্টের নাম লিখতে চাই, বা অনেক সময় দেখা যাচ্ছে যে এ পুরস্কারের উপরে বা গিফটের উপরে সুন্দর করে লিখে দেখাতে চাই, তখন এই ওয়ার্ড আর্টের প্রয়োজন পড়ে। এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ড দেওয়া আছে, মনে করেন এইটা নিলাম। ওকে, এখন এখানে যখন লিখবো আমি যে গিফট, ওকে, একটু বড় করে দেই, আমরা জানি কিভাবে বড় করতে হয়। তখন এই লেখাটার জন্য আবার একটা ঘর খুলবে ফরম্যাট, এবং যেখানে আগের মতোই বিভিন্ন কাজ করতে হবে। সাথে এখানে স্টাইলের জন্য আরও বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, কালারের জন্য বিভিন্ন কালার আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। নর্মাল লেখাতে এটা করা যায় না, তবে লেখাটাকে যখন আমরা ওয়ার্ড আর্টে নিয়ে আসবো এরকম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ইফেক্ট এখানে দিতে পারবো এই ওয়ার্ড আর্টের মাধ্যমে। আচ্ছা, আমরা ডিলিট করি। এরপরে ড্রপ ক্যাপ। ড্রপ ক্যাপ কি? ড্রপ ক্যাপ হলো অনেক সময় আমরা দেখতে পারি যে একটা নির্দিষ্ট লেখার কোনো একটা ওয়ার্ড খুব বড় করে সুন্দরভাবে দেখানো আছে, সাধারণত পেপার পত্রিকায় যখন লেখা হয় তখন আমরা এটা দেখতে পারি। সেই জিনিসটা আমরা ড্রপ ক্যাপের মাধ্যমে করতে পারবো। যেমন a quick brown fox jumps over a lazy dog লিখলাম। এখন এই লেখাটাকে আমি একটা প্যারাগ্রাফে আকার দিয়ে দিই। ওকে, আচ্ছা, এখন আমি চাচ্ছি এই প্রথম ওয়ার্ডটা সুন্দরভাবে ডিজাইন করা থাক ড্রপ ক্যাপ দিয়ে। এভাবেও করতে পারি, এভাবেও করতে পারি, নান তো নান নান নয় নাই, কিন্তু এই যে এটাকে আমরা আরো বড় করতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন ড্রপ ক্যাপের কাজটি।
এইভাবে আমরা ড্রপ ক্যাপের মাধ্যমে যে কোনো লেখা সুন্দর করে তুলতে পারি। আচ্ছা, ড্রপ ক্যাপের পরে আমরা এবার আরও দুটো বিষয় নিয়ে আলোচনা করব ইনসার্ট অপশনে, ইকুয়েশন এবং সিম্বল। ইকুয়েশন অর্থাৎ সাধারণত গণিত বিষয়ে কিছু লিখতে হলে আমাদের এইটার প্রয়োজন পড়ে। এই ইকুয়েশনের উপর ট্যাপ করার সাথে সাথে আমরা এখানে একটা ঘর পাবো, যেই ঘরে মূলত আমরা ইকুয়েশনগুলো লিখতে পারবো। সাথে বিভিন্ন ধরনের ইকুয়েশনের জন্য পূর্ব প্রস্তুতি, পূর্বে প্রস্তুত কিছু অপশন আমরা এখানে পাবো। আচ্ছা, এখানে দুটো পেজ হয়ে গেছে অলরেডি। তাহলে আমরা আবার যাই ইনসার্ট ইকুয়েশন, ইকুয়েশনের জন্য ঘর পেয়ে গেলাম। সাথে এখানে কীরকম ইকুয়েশন আমার দরকার সেটাও এরা দিয়ে দিয়েছে। যেমন সিম্বল দিয়েছে বিভিন্ন ধরনের, প্লাস মাইনাস, বিভিন্ন ধরনের চিহ্ন এখানে দেওয়া আছে, যে চিহ্ন দরকার পড়বে। সাথে এগুলো হলো বেসিক গ্রিক লেটার্স, বিভিন্ন আলফা পাই বিটা অপারেটরস, বিভিন্ন ধরনের অ্যারোস, বিভিন্ন ধরনের তীর চিহ্ন, এগুলো অঙ্কে বা ফিজিক্সে বিভিন্ন কিছুর ক্ষেত্রে প্রয়োজন পড়ে। আর এখানে বিভিন্ন ধরনের স্ট্রাকচার দেওয়া আছে, যেমন ভগ্নাংশের ক্ষেত্রে এই স্ট্রাকচার, স্ক্রিপ্টের ক্ষেত্রে র্যাডিক্যালস, ইন্টিগ্রাল, লার্জ অপারেটর, বিভিন্ন ধরনের অপশন এখানে দেয়া আছে। যেমন আমরা যদি একটা ব্যবহার করি, আমরা যদি এখানে একটা ব্যবহার করি, যেমন ফ্র্যাকশন দিলাম, এরপরে বলবে ফ্র্যাকশনটা কি ধরনের আমরা চাচ্ছি, এরকম এরকম কোন ডিজাইনের ফ্র্যাকশন আমরা চাচ্ছি। মনে করেন এই ডিজাইনের ফ্র্যাকশন চাচ্ছি, ওকে। এখানে তারা এটা এখন তুলে ধরবে। এইখানে যখন ক্লিক করব আমি এখানে কিছু লিখতে পারবো, এইখানে ক্লিক করলে এখানে কিছু লিখতে পারবো। আবার যদি আমরা এটা সরাই দিই, মনে করেন আমাদের সূত্র লিখতে হবে A square plus two A B plus B square, অথবা রুট ওভার চিহ্ন ব্যবহার করতে হবে, এরকম অথবা এরকম। মনে করেন এই চিহ্নটা ব্যবহার করব, এখানে আমরা থ্রি, এখানে এইটি ওয়ান বা টোয়েন্টি সেভেন এখানে নিতে পারি। এরকমভাবে বিভিন্ন ইকুয়েশন আমরা তৈরি করতে পারি এবং প্রায় এখানে সব ধরনের ইকুয়েশনই দেয়া আছে। সব ধরনের ইকুয়েশন, সব ধরনের চিহ্ন আমরা এখান থেকে নিতে পারবো এবং সে অনুযায়ী ব্যবহার করতে পারবো। আচ্ছা, আরেকটা হলো সিম্বল। সিম্বল বলতে বিভিন্ন ধরনের চিহ্ন, যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, আরো অনেক ধরনের চিহ্ন আমরা এখান থেকে নিতে পারবো। এই যে মোর সিম্বলসে গেলে এখানে আরো বিভিন্ন ধরনের চিহ্ন দিয়ে দেবে। Special characters and symbols. Special character গেলে একটা নয়, বিভিন্ন ক্যারেক্টার থাকবে এখানে, যেগুলা শর্টকাট কি এর মাধ্যমে নিয়ে আসতে পারবো। আর সিম্বলসে এখানে অনেক অডেল সিগনেচার দেওয়া, সিম্বলস দেওয়া আছে, বিভিন্ন ধরনের সিম্বল দেওয়া আছে। এখান থেকে আরও বিভিন্ন মডেলের সিগনেচারগুলো সিলেক্ট করে আমরা নিতে পারবো। নিয়ে যেটা আমরা নেব সেটা সিলেক্ট করে ইনসার্ট করলেই সেটা পেজের উপরে উঠে আসবে। এই যে আমরা যেটা নেব সেটার উপর শুধু সিলেক্ট করব, ইনসার্ট করব, পেজের উপর উঠে আসবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। ইনসার্ট ট্যাব নিয়ে আলোচনা এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমরা পরের ট্যাবগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন এবং লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।